আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে বাহে মুই আসছো সুবর্ণগ্রাম, তোমরা তোমার দেখতে পার নাকছেন যে মুই সুবর্ণগ্রাম বেড়াবার আসছো। আর সুবর্ণগ্রামত আসতে গেলে তোমার গুলা গাউসিয়া হয়ে আইসা নাগবে, যে কোনো জায়গা থাকিয়ে। গাউসিয়ার খুব কাছেই সুবর্ণগ্রাম। আর সুবর্ণগ্রামত দেখো গেটের মধ্যে একটা ঘোড়া, কত বড় একটা ঘোড়া। এরপর গেটটা দেখবার নাকছো তোমাক ভালো করিয়া দেখো। এরপর মুই আস্তে আস্তে হাঁটি হাঁটি ভেতর ঢুকনু। ভেতর ঢোকার পরে একটা ঘুরেন দিনু, চক্কর মারিয়ে, চক্কর মারিয়ে একটা ঘুরেন দিয়ে ইয়ার পরে দেখো যে ওরে বাবা, বিশাল একটা এরিয়া রে ভেতরে। এই ভেতরত এত বড় এরিয়া, কত বড় একটা জায়গা ভেতরত। এরপরে মুই কি করং, আস্তে আস্তে আস্তে, আরে মানুষে ভিডিও করবে নাকছে রে মোক দেখিয়ে। এরপরে দেখা নাগবেন নাই মুই কায়, মুই সাইদ আসছং রংপুর থাকিয়ে, মোক তো দেখা নাগবে যে মুই দৌড়ি দৌড়ি যাবা নাকছো গেটের দিকে। এখন গেটের দিকে যাবা নাকছো, যায় যে গেটের সামনে দেয় দেখো কতগুলো চেংড়া আর চেংড়ি একটেন হয়ে গেছে, কি জ্যাম। মোর ক্যামেরাম্যান কমে নাকছে, "এ সারো সারো, রংপুর থাকিয়া আমার সাইদ ভাই আসছে, তোমরা দেখেন নাই।" এরপরে এই যে গেটের এই যে গেনু টিকিট কাটবার জন্য, এটা যা দেখো একজন খাড়া হয়ে আছে। মুই কই, "সার থেকে সার, মুই রংপুর থেকে আসছং জানিস, দেখিস নে মুই টিকিট কাটবার আসছং।" টিকিট এলা কোনো কয় টাকা? উমরা কবা নাকছে কয় 300 টাকা করে টিকিট। ওরে আল্লাহ, তিনজন মানুষ গেছং, 900 টাকা দিয়ে তিনটে টিকিট কাটনু, কাটিয়ে এখন ভেতরে ঢুকবে নাকছং, ভেতর ঢুকবে নাকছং, তা দেখো ওপরতলা উঠবে নাকছং। কেরে মুই যাম সুবর্ণগ্রাম, তা কেন মোক ওপরতলা উঠবে নাকছে? সিঁড়ি থাকি ওপরতলা উঠনু, উঠবে নাকছং, উঠবে নাকছং, ধীরে ধীরে উঠি উঠি একবার তাড়াতাড়ি দুইটা করে সিঁড়ি উঠবে নাকছং একবারে। দেখেন না কি তাড়াতাড়ি উঠবে নাকছং। মুই যাইম ভেতর মুখে যাই আর এখন দেখো ভিডিও করবে নাকছং। ওই দেখেন না আমার কাউসার আলী খালি দৌড়িবে নাকছে। ওরে আল্লাহ, কত দূর নিচত নামা নাগবে নাকছে। সিঁড়ি দিয়ে নামিয়ে ইয়ার পরে মুই দেখো দৌড়ি দৌড়ি ভেতরত আসবে নাকছং। কখন মুই আসিম এই সুবর্ণগ্রামের ভেতরত। এখন ভেতরত ঢুকছং, ভেতরত ঢুকিয়ে এই দেখো মুই একটা চক্কর মারিম। কি চক্কর? সবাইকে খালি দেখাইম যে এই দেখো গোল করি একটা চক্কর মারনু। দেখো চাইরো মুখে এখন গ্রামের ভেতর ঢুকছং। ইয়ার পর দেখো একটা বড় একটা কালা জেব্রা, ওরে বাপরে বাপ, দুইটে রে, দুইটে বড় বড় কালা জেব্রা এটা খাড়া করি থুইছে। আরে কোনাতে মুই একটা পোজ নিনু। ইয়ার পরে দেখো, এই দেখো, এই দেখো, <laughs> ছোট ছোট ছাওয়াগুলো আর ওখানে খেলার জন্য কত কিছু দিয়ে থুইছে। দেখেন না তোমরা চাইরো পাশে মুই ভিডিও করি দেখবার নাকছং। ওই রে আল্লাহ, চরকি রে, কত বড় একটা চরকি, আল্লাহ, এটা চেংড়া চেংড়ি মেলাগুলা। ওরে কতগুলা মানুষ রে, মুই আসছো দেখা নাগবেন না, রংপুর থেকে মুই আসছো মোক দেখার জন্য। কাউসার আলী নায়কের মতো দাঁড়িয়ে আছে। মুই এখন হাতির বাগানের ভেতর ঢুকবেন নাকছো। দেখো, এখন হাতির বাচ্চা। ইয়ার পরে দেখো বড় হাতি, ছোট হাতি, কত মানুষ এই হাতির উপর উঠতে চায়। ইয়ার পরে দেখো এটা একটা জঙ্গলের মতো করে বানাই থুইছে। এটা আবার আর্ট করি থুইছে জঙ্গলের মতো। এটা আবার একটা বড় একটা পাহাড় আর জঙ্গল আর্ট করি থুইছে। ইয়ার পর মুই দৌড়ি দৌড়ি যাবার নাকছো, এই রে আল্লাহ, এটা কি রে? এটা একটা ছবি তুল আগে। এ ক্যামেরাম্যান, তাড়াতাড়ি একটা ছবি তুল মোর। এই যে মুই ছবি তোলার শুট নিয়ে একটা একবার দারুণ করে ছবি তুললাম, ভালো হয়েছে না? এই যে ইয়ার পরে দেখো, ওরে এ পাশে তো আরো একটা দারুণ জিনিস, এটা কোনো সুন্দর করি আর্ট করি থুইছে। মোর আরো তো মুই তো আর্টিস্ট, মুই দেখলে আরো ছাড়ং, মুই তাড়াতাড়ি যাই এই জায়গাতে একটা খুব দ্রুত গতিতে একটা ছবি তুলনু। ইয়ার পরে এটা কোনো খাড়া হনু, খাড়া হয়ে এদিকে একটা ছবি তুলনু। ইয়ার পর দৌড়িবে নাকছং, ওই যে ওটা কোনো ডানা আছে তো, ডানা দিয়ে উড়ি উড়ি বেড়াইম এবার। এই যে ডানার ওটা কোনো গেইছং, যায় একবারে খাড়া হয় একবার সুন্দর করি একটা ছবি তুলনু। আর একবার ছবিটা তো ওরে হাসতে হাসতে মোর বেকুল দেখছেন। এবার টিকিট কাটবার আসনু, কিসের তাক জানেন, ওই যে চরকি দেখনু না, চরকির উপর উঠিম আর গাড়ি চড়ি ঘুরিম। এবার মুই চরকির উপর উঠবার জন্য উঠবে নাকছং।
এবার চরকির উপর উঠিম। এই যে চরকি আমরা মেলাত গেছনো ছোটবেলায়, তোমরা জানেন না ভাই, আমরা তো রংপুরের মানুষ, বোঝেন নাই, আমার রংপুরত মেলা মেলা হয়, সেই মেলাত আমরা এই চরকির উপর উঠছে না। এই যে এখন দেখো চরকির উপর উঠিয়ে দেখো ভিডিও করবেন নাকছা, যে দেখো কেমন দেখা যায়। এরপরে চরকির উপর উঠনু,
এই চরকির ভিডিও করবেন নাকছো। চরকির ভিডিও করার পরে এই যে আমার চরকির উপর তুলিল, তারপরে আমরা চরকির উপর উঠনো। এই দেখো ভাই, মুই চরকির উপর উঠছো। এখন চরকির উপর উঠিয়ে মুই এখন বাইরের ভিডিও গুলো দেখো কেমন দেখা যায়, অনেক উপর উঠছো। ওরে তার সবুজে সবুজ কত সুন্দর দেখা যায়, ওরে বাপ রে বাপ, এত সুন্দর ভিউ মোর জীবনে মুই কোনোদিন দেখো নাই। মুই ওপর চড়ি দেখবেন না, চরকির উপর চড়ি এই দেখো কত সুন্দর ভিউ দেখবেন না। তোমরা গুলা কি দেখবেন? তাহলে আইসেন সুবর্ণগ্রামত। এই যে দেখো মুই আসো, এই মোর সাথে আবার একটা কাউসার আলীও আছে, বুঝছেন? মোর সাথে কাউসার আলী আছে, এই যে কাউসার আলী, এই যে কাউসার আলী, এই যে ইয়ার পরে দেখো আলমাসও আছে এখানে বসিয়ে। ওরে আল্লাহ, আলমাসে যে মোর সাথে আলমাস আছে না, ওই আলমাসও বসিয়ে আছে।
ইয়ার পরে মুই ওই যে উপর থেকে যখন নামনু, নামার পরে দেখো এই যে হাতিগুলো দেখো খুব সুন্দর দেখা যায়। তো মুই আর কম যে দেখো হাতিগুলো চারিপাশে ঘুরি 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 তোমারগুলো দেখবার নাকছা। এই জায়গাটা অনেক সুন্দর। এই দেখেন না হাতির ভেতরে একবার সুন্দর করে ক্যামেরা করিয়ে দেখো হাতির ভেতর যখন ঢুকি যাও, এই যে একটা জঙ্গল বানাইছে, এত সুন্দর করে আর্ট করে থুইছে রে বাহে, কত সুন্দর, ওরে বাপ রে বাপ। আরে দেখো কত রঙের মানুষ, ওরে চেংরা চেংড়ি, কত রঙের মানুষ দিয়ে ভর্তি হয়ে গেছে। ইয়ার পরে গাড়ি চড়িয়ে দেখো গাড়ি চড়ি যাবা নাকছে, ওরে তার ভিউ কি রে, কত সুন্দর দেখা যাবা নাকছে। মুই মনে হয় যে লন্ডনত আছো এবার, মোর মনে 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 হবা নাকছে কি মুই ইতালি বা লন্ডন কোনো শহরত ঘুরবেন নাকছ, গাড়ি চড়ি ঘুরবেন নাকছ আর ভিডিও করবেন নাকছ। আর দেখুন কত রঙের মানুষ, ওরে আল্লাহ, কত চেংরা চেংড়ি, আবার কত গাড়ি, আবার এটা দেখো কত খেলার জিনিস, ওরে আল্লাহ, এটা কোনো উঁচে করে দিয়েছে খেলার জিনিস, আবার কত কি দিয়ে থুইছে। ইয়ার পরে ঘুরবে নাকছো, গাড়ি চড়ি ঘুরবে নাকছো, আর ঘুরবে নাকছো, দেখবেন নাকছো, কত সুন্দর জায়গা বা হে। আগে কোনোদিন আইসো নাই, কেন যে মুই আগে আইসো নাই, আগে আসলে মুই কত সুন্দরভাবে ঘুরবে পানু হয়। দেখো খালি দেখার মতো জায়গা, দেখার মতো জায়গা, কত সুন্দর দেখা যাবা নাকছে। ইয়ার পরে কি করনু, এখন আসি দেখো ওরে আল্লাহ, বড় একটা অক্টোপাস। অক্টোপাস তোমরা খাইছেন কোনোদিন? মুই কিন্তু অক্টোপাস খাইছো। তারপরে যে একটা মুখোশ, ওটা কোনা কঙ্কালের মুখোশ, এটা ছোট ছাওয়াগুলো খেলা খেলাইবে, এই জন্য এটা কোনো এগুলো দিয়ে থুইছে। তারপরে আবার কি করনু, এটা কোনো আইসা দেখো এইটা খালি ঘোরে, এটা খালি ঘোরে, এখন কারেন্ট নাই তো ওই জন্য ঘুরবে নাকছে না, কারেন্ট থাকলে এটা মুই দেখনু হয় ভালো করিয়ে। তাই এই যে এখন কি করা যাইবে, এই অনেকক্ষণ হয়ে গেছে, তোমারগুলো তো ভিডিও দেখবারে নাকছো। তা আজকের মতে মনে করেন যে যেতদূর পর্যন্ত দেখাইছো দেখাইছো, কিন্তু ইয়ার পরে কিন্তু মুই আর তোমারগুলো আরেকদিন দেখাইম। অর্থাৎ মোর এই যে ভিডিওটা তোমরা দেখবেন দেখছেন সুবর্ণ গ্রামের ভিডিওটা অনেকক্ষণ হইবে, তো তোমারগুলো যদি বিরক্ত লাগে ওই জন্য মুই আজকের ভিডিও এতক্ষণে শেষ করবে চাবা নাকছো। আজকের ভিডিও মুই এখানে শেষ করবেন নাকছো। তবে আর কোনোদিন যদি মনে করো সময় হয়, সুযোগ হয়, তাহলে বাকি ভিডিওগুলো এডিট করিয়ে দ্বিতীয় পর্ব হিসেবে তোমারগুলোর মাঝে উপস্থাপন করিম ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মোর এই পেজটা ফলো করে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পাইতে মোর পেজটা অবশ্যই ফলো করবেন। সকলে সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।